আসসালামু আলাইকুম। যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন তাদের জন্য আমি খুবই সহজ প্রসেসিংয়ে এই মুহুরি ডিজাইনটি আমি তৈরি করেছি। আপনাদেরকে আমি খুবই সহজভাবে বুঝিয়ে দিব। আপনারা যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন তারা এই ডিজাইনটি খুবই সহজভাবে শিখে নিতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওর এই পর্যন্ত যে বা যিনি এসেছেন আমি আপনাকেই বলছি, খুব কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়, প্লিজ একটি লাইক দিলে আপনার কোনো কষ্ট হবে না। প্লিজ একটি লাইক এখনই দিয়ে দেন, একটি লাইক দিলে ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটির প্রতিটি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন আমি আপনাদেরকে কাটিং এবং সেলাই বুঝিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুন সেলাই কাজ শিখছেন তারা এভাবে কোনাকুনিভাবে আপনারা আঁকগুলা এভাবে চকের সাহায্যে ড্রয়িং করে দিবেন। আমি আপনাদের বোঝার স্বার্থে আমি আপনাদেরকে চকের মাধ্যমে ড্রয়িং করে বোঝাচ্ছি। এটা আপনি ড্রয়িং না করেও সেলাই করতে পারবেন, তবে আপনারা যারা নতুন তারা কিন্তু এই ডিজাইনটি করতে আপনাদের অসুবিধা হবে। যদি আপনারা চকের সাহায্যে এভাবে এঁকে নেন তাহলে কিন্তু আপনাদের ডিজাইনটি করতে কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর করে আপনারা ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। সেজন্য আমি নতুনদের কথা চিন্তা করে এখানে চকের মাধ্যমে আঁকগুলো দিয়ে দিচ্ছি। এতে করে আপনারা নতুন যারা আছেন তারা খুবই সুন্দর করে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। আঁকটি তৈরি করে নেওয়ার পরে এখন আঁকে আঁকে আপনি এভাবে সেলাইটি করে দিবেন। প্রতিটি দাগে দাগে সেলাইটি করে নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন সাইডে যেই সুতাগুলো আছে ওই সুতাগুলা কেটে আঁকা বাঁকা অংশটুকু কেটে ফেলে দিতে হবে। এখানে চড়া রেখেছি আমি দুই ইঞ্চি পরিমাণ, আর লম্বা রেখেছি মুহুরি যত রেখেছি তার দ্বিগুণ। এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণে একটি কাপড়কে আমি একটি ভাঁজ করে নিয়েছি। এখন তার উপরে সেলাইটি করে দিব। এই সাদা কাপড়টি দিয়ে আমি ডিজাইন তৈরি করব। এখানে যদি আগে সেলাইটি করে নিই তাহলে ডিজাইনটি করতে বেশি সুবিধা হবে। তো এখানে একটি ভাঁজ দিয়ে সেলাইটি করে নেবেন কাপড়টি, তারপরে এখানে ডিজাইনটি করবেন। তবে আমার হাতের দিকে লক্ষ্য রাখেন আমি কিভাবে ডিজাইনটি করতেছি। আপনাদেরকে একটি কথা আমি বলবো, কোনো কাজ যদি আপনারা শিখতে চান তাহলে খুব মনোযোগ সহকারে ধৈর্য সহকারে স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে কখনো একটি কাজ ভালোভাবে শিখতে পারবেন না। ডিজাইনটি সেলাই করে নেওয়ার পরে এখন আমি পায়জামার কাপড়টিকে রেখেছি উল্টা সাইডে, আর তার উপরে এখন ডিজাইনটি আমি সেলাই করে দিব।
এখন এই ডিজাইনটির উপরে আমি আগে যে ডিজাইনটি করেছি ওই ডিজাইনটির এখন ভাও পার্টটি দিব আমি এই ডিজাইনটির উপরে, আর উল্টা সাইড রেখেছি আমি উপরের দিকে, তার উপরে এখন আমি সেলাইটি করে নিব। এখন ডিজাইনটি লাগিয়ে নেওয়ার পরে তো আমি এখন ডিজাইনটিকে আমি উল্টা সাইড থেকে এখন ভাওর দিকে নিয়ে আসব। ডিজাইনটিকে ভাওর দিকে নিয়ে এসে তারপরে সেলাই করে দিতে হবে। তবে এখানে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি পাইপিনের উপরে কোনো মতো যেন সেলাই না পড়ে, সেলাইটি যেন এখানে খয়েরি কাপড়টির উপরে পড়ে। একটি পায়ের মুহুরি সেলাই করে নেওয়ার পরে অপর পায়ের মুহুরিটিও একইভাবে সেলাই করে নিতে হবে। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।